আমাদের সমাজে ব্যবসায়ীদেরকে ভালো চোখে দেখা হয় না। আমাদের দেশে বাবা মা একটু বয়স হলে বলে চাকরিতে যাও, বিসিএস দাও, অমুক করো, ইঞ্জিনিয়ার হও। এই জন্যে যারা ব্যবসা করতে যায়, যারা দোকান নিয়ে বসে ইত্যাদিতে, তাদেরকে অনেক সময় ছোট মনে করা হয়, এখনো করা হয় বাংলাদেশে। এটা বাংলাদেশের সমাজ ব্যবস্থা এবং অর্থ ব্যবস্থার ভুল। আপনারা এখানে এসেছেন এই কারণে দেখতে, আপনার আত্মীয় স্বজন, আপনার সমাজের বাকি যারা বলছে আপনি ভুল করছেন, এসে দেখছেন যে না, আরো অনেকে আছে আমার একই রাস্তায়, and we are all correct. এবং ইকবাল বাহারের মতো মানুষ সমাজের এই ব্যাপক কয়েকশো বছরের ভুল ধারণাটাকে ভাঙার চেষ্টা করছেন। আমরা যখন বসে গাছতলায় আম খাচ্ছিলাম আর চিড়া খাচ্ছিলাম, তখন নেদারল্যান্ডসের মানুষ, স্পেনের মানুষ, পর্তুগালের মানুষ ছোট্ট একটা জাহাজ নিয়ে ওই স্পেন থেকে, নেদারল্যান্ডস থেকে, ওখান থেকে বের হয়ে 3-4 হাজার কিলোমিটার, 5,000 কিলোমিটার সমুদ্র ঘুরে বালিতে, পেনাংয়ে, মালয়েশিয়ায় মশলা কিনে দুই জাহাজ গিয়েছিল, এক জাহাজ ফিরে আসতে পেরেছে। সো ব্যবসা একটা রক্তের ভেতরে, জিনের ভেতরে থাকার জিনিস, and you all are trying to do that. A big round of applause for all of you. Now coming back, যেহেতু আমরা কয়েকশো বছর ধরে ব্যবসার সাথে যুক্ত না, রক্তে নেই, তাই অনেক ধরনের ভুল ধারণা, অনেক ধরনের ভয় কাজ করে। দুই বন্ধু এসে বলল পার্টনারশিপ শুরু করে দিলাম, টাকা পয়সার হিসাব নিলাম না। কয়দিন পরে গাছে উঠে গেলাম, পই পই করে আর হিসাব রাখা যাচ্ছে না। মাল কিনতে গেলাম, লোকলজ্জার ভয়ে দামাদামি, দিয়ে দিন, দিয়ে দিন ভাই, সরি, কত টাকা কি, কত ইঞ্চি, কত আউন্স, কত কেজি, কি দাম, কেন দিব, বস্তাটা কে দিবে, এখান থেকে ঠেলা গাড়িতে করে কে পৌঁছাই দিবে, কে কার টাকা, এই আলাপে যেতে আমাদের মধ্যে খুব লজ্জা লাগে। নিউ মার্কেটে বা বিভিন্ন জায়গাতে যে মেয়েরা দারুণ দামাদামি করে। So I would request all of you, আপনার স্পাউস, সিস্টার, গার্লফ্রেন্ড, ওদের সাথে মাঝে মাঝে দোকানে যাবেন, ওনাদের কাছ থেকে দামাদামি শিখবেন। দামাদামি না শিখলে ভালো ব্যবসায়ী হতে পারবেন না। কামিং ব্যাক, আমি মূলত টাকা পয়সা নিয়ে কাজ করি, আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে কাজ করি। সো আমি চেষ্টা করছি কি করে ক্রস বর্ডার পেমেন্টস, কি করে মোবাইল ফাইন্যান্স, কি করে মার্চেন্ট পেমেন্ট, এই জিনিসগুলো আরও ভালো করা যায়। তো ওগুলো নিয়ে আপনারা সবাই জানেন, এটা নিয়ে আমি না বলি। প্রায় পাঁচবার এই জায়গায় আসা। ইকবাল সাহেব, you are doing something quite interesting, যেটা বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানে করতে পারছে না। আর বাংলাদেশের অনেকেই আমি দেখতে পাই, অনেক জায়গায় স্টার্ট আপ ইত্যাদি অনেক কিছু হয়, আসল গোমরটা বলে না। অনেক কিছু হচ্ছে, আমি অনেক জায়গায় যাই, সরকারি বেসরকারি পর্যায়ে নানান কথা বলে, বাট অ্যাকচুয়ালি কাউকে শেখানো হচ্ছে না কি করে ব্যবসা করতে হয়, কি করে শিপিং করতে হয়, কি করে কাস্টমস ক্লিয়ার করতে হয়, কি করে কোয়ালিটি কন্ট্রোল চেক করতে হয়। আপনারা কতজন জানেন এই বিষয়গুলো? ডিস্ট্রিবিউশন বোঝেন কতজন?
হাত তুলতে হবে। এখানে উদ্যোক্তা, ডিস্ট্রিবিউশন, এক জায়গার মাল কি করে আরেক জায়গায় পৌঁছাতে হয়। আপনাদের সবাইকে আরেকটা কথা বলি, খারাপ লাগবে শুনতে। স্টার্ট আপ, ব্যবসা, উনি ফান্ডরেজ করেছে, ওনার 52টা ইত্যাদি ইত্যাদি, এত কথার দরকার নেই। আপনি আপনারটা বোঝেন কিনা, না বুঝলে যারা এক্সপার্ট তাদের সাথে কথা বলেন। শুধুমাত্র অ্যাওয়ার্ড, স্টেজ এইসব কারণে ব্যবসা প্রতিষ্ঠান বা আপনি নিজে স্টার্ট আপ ইত্যাদি করার দরকার নেই। আমি দেখতে পাচ্ছি পিচ্চি পিচ্চি মানুষ কার্ড দিচ্ছে, 5টা কোম্পানির নাম লেখা। I am sorry, আপনার বয়স 22, আপনি 5টা কোম্পানি করে ফেলছেন, আমি বিশ্বাস করি না। করলে একটা বা দুইটা খুব ভালোভাবে করেন, নামের আগে 3-4টা ডেজিগনেশন দেওয়ার দরকার নেই। আপনি যদি ব্যবসা ভালো মতো করেন, আপনার নিজের যদি আয় রোজগার থাকে, আপনি যদি আপনার মাকে বাবা মাকে সাপোর্ট করতে পারেন, that's enough. কেউ ডেকে আপনাকে ফুলের মালা দিল কিনা তাতে কারো কিছু আসে যায় না। So do not get clouded যে আমি আজকে স্টার্ট আপ করছি, এই করছি ইত্যাদি ইত্যাদি, আমার এরকম দরকার নেই। আমার নগদের বাইরে আর কি জানেন আপনারা? আমি যেখানে কাজ করি এর বাইরে আমার ব্যবসায়িক পরিচিতি সম্বন্ধে কারো কোনো আইডিয়া আছে? সম্ভবত নাই। আমি চাইও না আপনারা জানেন, because ব্যবসা করতে গেলে খুব আওয়াজ করে করতে হবে, এটাও ভুল ধারণা। যারা সলিড বিজনেসম্যান, আওয়াজ কম, কাজ বেশি। If you are a solid businessman, আপনি আওয়াজ টাওয়াজ কম করবেন, আর যেই আওয়াজ করবেন এটা মানুষকে যতটুকু দেখানো দরকার ততটুকু আওয়াজ করবেন, এর বেশি দরকার নেই। একটু আগে বলে গেলেন না, ইকবাল সাহেব বলেছেন, আয়মান সাহেব বলেছেন, সবুর সাহেব বলেছেন, বাংলাদেশে ভালো করলে টানাটানি করার অভ্যাসটা এখনো অনেক। এটার একটা কারণও আছে। পৃথিবীতে এত অল্প জায়গায় 170 মিলিয়ন মানুষ থাকে না। 50, 60, 70-এর দশকে কি হয়েছিল আমি জানি না। We have seen an explosion of human being. Maybe our earlier generation, they were very romantic, or the weather, I don't know why. 17 কোটি মানুষকে যখন এরকম ছোট জায়গায় রাখবেন, কামড়া কামড়ি হবেই, আপনার ন্যায্য অধিকারে ভাগ বসবেই। এই জন্যে স্টেলথ, একদম চুপচাপ করে নিজের মতো করে ব্যবসা করে যাবেন, নিজের একটা ইন্টারেস্টিং সার্কেল মেনটেন করবেন, সারা দুনিয়াকে জানানোর কোনো দরকার নেই। নাও কামিং ব্যাক, আমি একটু শেষ করি। বিজনেসে অনেকগুলা ধাপ থাকে, গবেষণা থেকে শুরু করে প্ল্যানিং, প্ল্যানিং শুরু করে execution, finance, distribution, supply chain, banking, tax, এ অনেক কিছুকে আপনারা যদি না বোঝেন, ইকবাল ভাইকে বলবেন, অথবা আপনাদের যারা আরও গুরুজন আছেন তাদেরকে বলবেন যে আমাকে আরও ক্লিয়ারলি বুঝিয়ে দাও। আমার কাছে 1 টন মধু আছে, তাতে ব্যবসার বও হবে না। আপনার মৌমাছির সাথেও গল্প করতে হবে, ওইদিকে যিনি মধুতে দুধ মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন, তার সাথেও গল্প করতে হবে। সো আমার কাছে 1 টন মধু আছে, মৌমাছিকে চিনি না, ওইদিকে যেই আম্মুজান মধু দিয়ে দুধ দিয়ে খাবার বানাবেন তাকেও চিনি না। আমি big businessman, I am sorry, maybe you are not. You need to understand 360 degree, কোত্থেকে শুরু হয়ে কোথায় গেল। তাই অতিরিক্ত উত্তেজনা, আবেগ একটু কন্ট্রোল করতে হবে। আপনার দুই বন্ধুর সাথে আজকে আলাপ হয়ে গেল, রেস্টুরেন্টে বসছি, কথাবার্তা হয়েছে, ও টাকা দিবে, ও মাল দিবে, শুরু ব্যবসা। Sorry, take it slow, easy. আপনি যদি আসলেই বোঝেন তাহলে ধীর স্থিরভাবে আগাবেন। আমি কি এই কথাগুলো অপ্রিয় লাগছে? ভাই আসলাম, আপনি তো উত্তেজনা দিবেন, পই পই করে বলবেন। Guys, life is very tough. খুব কম মানুষই এরকম হুড়াহুড়ির মধ্যে থেকে উঠতে পারবে। আপনারা চেষ্টা করছেন। ব্যবসায়ীকে, বাংলাদেশের কোন সিনেমায় নায়ক ব্যবসায়ী ছিল? খুব কম। ভিলেন ব্যবসায়ী, সে নাকি এক্সপোর্ট ইম্পোর্ট মানেই নাকি খারাপ, ও নাকি রাতে মদ খায়। আরে ব্যবসায়ী মানেই নায়িকার দিকে অন্যভাবে তাকায়। বাট জিনিসটার পরিবর্তন হচ্ছে। আজকে আমরা এখানে দাঁড়ায় বলছি উদ্যোক্তা সম্মেলন, আমরা এখানে বিসিএস সম্মেলন, ইঞ্জিনিয়ার সম্মেলন বলছি না, আমি খারাপ বলছি না, everything is needed in the society, even artists are needed. But আপনারা যে পরিবর্তনটা শুরু করেছেন এটা খুব ভালো। বাট এসব অনুষ্ঠানে আসলে ছবি তোলার জন্য দরকার হলে মাত্র 2 থেকে 3 মিনিট সময় ব্যয় করবেন, বাকি 10-12 ঘন্টা ব্যয় করবেন নেটওয়ার্কিং আর বোঝার জন্যে। আয়মান সাহেবের প্রতিটা লাইনের মধ্যে কিছু কিছু ছিল। সে লাস্টে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছিল, এলিমিনেট, অল্টারনেট, অটোমেট। দেখলাম দুই চারজন হাই তুলছেন, হ্যাঁ ইংলিশ শুনে কি হবে। এই ছেলে কয়েকশো কোটি টাকার বিজনেস দাঁড় করায় লাখ লাখ মানুষকে শেষ করে এসে 5 মিনিট যে কথা বলছে ওইটা অবাক হয়ে গিলবেন। সো একটু আগে সবুজ সাহেব বলছিলেন 34 বছর বয়স উনি দাঁড়িয়েছেন বিভিন্ন জায়গায়, প্রতিটা শুনবেন। আমার পরে যিনি আসবেন তার কথাগুলোও শোনেন। যেমন আপনারা অনেকেই ফোন ধরে আছেন, অ্যাবসলিউট ওয়েস্টেজ অফ টাইম। এই জিনিসটা আমি শিওর ইকবাল সাহেব স্ট্রিমিং করতেছেন লাইভে, ওইখান থেকে আপনি যতবার যেমনে চান দেখতে পারবেন। তাহলে এটা বাইর করে এমনি দাঁড়ায় দাঁড়ায় নিজের টেনশন না করে ভাই কি বলতেছে শুনি। এনার্জি, এনার্জি নিজের ব্রেইনের ইউসেজ আরও ডিফারেন্ট করতে হবে, রাইট? আজে বাজে কাজে সময় নষ্ট না করে প্রোডাক্টিভ কাজে সময় দেন। Now just to end, Iqbal সাহেব অ্যান্ড আমার নিজের বলার মতো গল্প, সরি আমি আমার বলার মতো, I am narcissist, that's why maybe. So আমি একটু শেষ করি আরেকবার। আমাদের দেশে এবং সারা পৃথিবীতে আগামী 2 বছর is a bad time. আমি সিঙ্গাপুর ফিনটেক ফেস্টে গিয়েছিলাম, যেখানে পৃথিবীর আর্থিক সবাই এক হয়। 2023 আর 24 বাজে অবস্থা যাবে। এলসি করেছেন একটা, দেখা যাবে ডলার রেট চেঞ্জ হয়ে গেছে। শিপ আসছিল বলছেন আসে না, মাল পাঠাচ্ছিলেন আরেক দেশে আটকায় গেছে, খবর নাই। এরকম অনেক কিছু হবে। So play little safe. এই বছর একটু সেফ প্লে করাটা বেটার। পারলে ডোমেস্টিক মার্কেটে খেলেন, ভেতরে আদান প্রদানের ব্যাপারে ক্লিয়ার থাকেন, যেখানে আন্তর্জাতিক বা ক্রস বর্ডার কোনো কিছু যুক্ত আর একটু চিন্তা করেন।
However, there are some good parts. 1000 দিন পর চায়না ওপেন হচ্ছে। So China opening and with kind 2 to 5% ওদের জিডিপি গ্রোথ হবে, which is great. Plus ডলারের এগেনস্টে আরও কিছু মুদ্রা দাঁড়াচ্ছে, could be rouble, could be yen, আরও কিছু মুদ্রা ব্যবস্থা দাঁড়াচ্ছে। আপনাদের আরেকটু চিন্তা করেন, আপনার রাশিয়া, মিডল ইস্ট, অনেক জায়গায় চিন্তা করতে পারেন। সবচেয়ে মজার যেই গল্পটা, 2030 সালের মধ্যে বাংলাদেশ পৃথিবীর 9তম, আরেকবার, পৃথিবীতে 192 নাকি 200 দেশ আছে, 2030 সালের মধ্যে বাংলাদেশ পৃথিবীর 9তম কনজিউমার মার্কেট। মানে আপনি যা দিবেন, তাহলে শেষ না, আগে শেষ করি ঘটনা। 9তম কনজিউমার মার্কেট হবে, মানে প্রায় 8টা দেশের পরেই বাংলাদেশ, যেখানে আপনি যাই বিক্রি করতে চাইবেন তারা কনজিউম করবে। সো আজ থেকে 7 বছর পরে যখন পৃথিবীর 9তম কনজিউমার মার্কেটে আপনার এক একজন অ্যামেজিং উদ্যোক্তা হয়ে যেতে পারেন। The whole country is going in that direction. আমাদের পার ক্যাপিটা বাড়ছে, ইত্যাদিতে অনেক কিছু বাড়ছে। সো আপনারা সবাই প্রস্তুত হচ্ছেন, এটা 5তম, রাইট? 12তম যখন হবে, নিজের বলার মতো গল্প, তখন বাংলাদেশ 9তম লার্জেস্ট কনজিউমার মার্কেট। আজকে যেই সব পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ড বা বিখ্যাত কোম্পানি বলে বাংলাদেশের সাথে কাজ করবো না, আচ্ছা আচ্ছা, ওরা দৌড়ায় দৌড়ায় আসবে, ওরা আপনাদেরকে খুঁজবে, তোমাদের এখানে কি একটু বার্গার বেচতে পারি, তোমাদের একটু রসুন বেচতে পারি, তোমাদের এখানে এটা করতে পারি। ওই সময় আত্মবিশ্বাস এবং স্টাইলটা মেনটেন করে চলবেন। আমাদের মধ্যে এখনো সাদা বা একটু চাইনিজ দেখলে আমরা একদম নমন লুতুপুতু হয়ে যাই। আমাদের শেখানো হয়েছে এমএনসি মানে অনেক বিশাল কিছু, ঠিক আছে, ওদেরকে দেখলে এরকম এরকম করতে হবে। আমার একটা request, by the grace of Almighty, আমি বা আমার এখানে অনেকেই বিভিন্ন দেশে গিয়েছি, আমরা প্রায়ই যাই, এমন ডিফারেন্ট কোনো ডিএনএ দিয়ে তাদেরকে বানানো হয় নাই। They are exactly us. Many of those economies আমাদের থেকে নিয়েই বড় হয়েছে। সো কখনো ক্রস বর্ডার ডিসকাশনের সময়, বাইরের কারোর সাথে ডিসকাশনের সময়, সে সাদা কালো ব্রাউন যাই হোক, একদম হাত পা কাঁপাকাঁপি করার দরকার নেই। ব্যবসা হইলে হবে, না হইলে নাই। You are a proud Bangladeshi, so maintain that dignity. 5-6 years down the line প্রত্যেকে আমাদের এখানে আসবে, মেনটেন that. আমি অভদ্র হতে বলছি না, but maintain your ground and act. আপনার প্লেনে থ্রি পিস স্যুট পরে ট্রাভেল করার দরকার নেই, শিখেন যেরকম করে হাফ প্যান্ট পরেও যাওয়া যায়। হাফ প্যান্ট বলছি না, আপনার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী যে যেটা পড়তে চান সেটা পড়বেন। এনিওয়ে।